মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন, মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন, মাজারতে বইসা তোরা গাজা টানিস কেন, মাজারতে বইসা তোরা গাজা টানিস কেন, মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন, মাজারতে বইসা তোরা গাজা টানিস কেন, হেই মাজারতে বইসা তোরা গাজা টানিস কেন, তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদদুহা বাবার, তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদদুহা বাবার। ওরে ল্যাংটা বাবার আসর জমাইয়ে আকাম করিস কেন, লঙ্গি বাবার দরবারে তুই লঙ্গি খুলিস কেন, লুঙ্গি খুলে আসর জমাই করি আমরি ধ্যান, মাজারেতে বৈশা তোরা গান লুঙ্গি খুলিস কেন। আসলে বন্ধুরা, এই মাজার বিভিন্ন জায়গায় এই মাজারকে কেন্দ্র করে আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন, আমিও অনেক জায়গায় ঘুরতে গেছি আর দেখছি এই মাজারকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের আসর বসায়, বিভিন্ন ধরনের, কারণ এগুলো কোনগুলা সেগুলো আর বললাম না, আপনারা এগুলো জানেন। তারপরে এই মাজারের কাছে গিয়ে সেজদা দেয়, আমার নিজ চোখে এরকম অনেক জায়গায় এরকম ঘটনা দেখছি। আর সেজদা দিতে হইলে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার কুদরত পা কুদরতি পায়ে সেজদা দিবে বান্দা, আর কবরের সামনে সেজদা দিলে তো এটা তো শিরক হয়ে যায়। যে কবরে শুয়ে আছে ওনার কোনো দোষ নাই, উনি কোনো বলে যায় না যে আপনারা আমাকে এরকম মাজার বানিয়ে এরকম বিজনেস করবেন, এটা কখনো তারা বলে না, তাদের কোনো দোষ নাই। যারা কবরে চলে গেছে, এই যে কিছু অসাধু এরকম ভণ্ডরা আছে, তারা কি করে এই মাজার ক্রিয়েট করে, মাজার বানিয়ে তারা এই ব্যবসা করে। তাদের এক একজনের চুল এদিকে পড়ে, চুল হইল জট বেঁধে রয়েছে, মনে চুল জীবনে আশ্রয় না, দাড়ি এরকম মানে দাড়ি জট বাইধা রয়েছে, এগুলো কি ভাই? তারপরে এই কবরের কাছে গিয়ে তারা সেজদা দেয়, কবরের কাছে গিয়ে চায়। কিছুদিন আগে একটা ভিডিও ওই যে দেখছেন না, ওই যে এসএসসি পরীক্ষা পোলায়নে পরীক্ষা দিতে যাইবো, বাবার কাছে বলতেছে যেন একজন বন্ডারের লোক যেন ওনারা এসএসসি পরীক্ষা দিব, ওনাদের জন্য বাবা দোয়া করেন। যে শুয়ে রয়েছে কবরে সে তো কিছুই করতে পারবে না, তার সকল নেক আমল বন্ধ হয়ে যাবে। মানুষের মানুষের যখন মৃত্যু চলে আসে সকল ধরনের নেক আমল তার সব বন্ধ হয়ে যায়, তখন তার কিছুই করার ক্ষমতা থাকে না, তার কিছু দেওয়ারও ক্ষমতা থাকে না, কিছু বলারও ক্ষমতা থাকে না। কিন্তু একটা জিনিস তার সাথে সব সময় তার কবরে এটা স্বভাব যাইতে চায়, মানে যাইতে পারে, এবং যায়, সেটা হলো কি সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া that means হলো আপনি যদি মসজিদে দান করে যান, একটা মসজিদ তৈরি করে যান, একটা মাদ্রাসা তৈরি করে যান, একটা কালভার্ট তৈরি করে যান, একটা টিউবওয়েল, একটা ডিপ টিউবওয়েল একটা এলাকায় বসিয়ে যান, তাহলে এই ডিপ টিউবওয়েল থেকে যতদিন পর্যন্ত ওই এলাকার মানুষ পানি পান করবে ততদিন পর্যন্ত আপনি সদকায়ে জারিয়া আপনার কবরে এরা সওয়াব যাইতে থাকবে। একটা মসজিদে একটা ফ্যান দিয়ে দিছে, এই ফ্যানটা যতদিন ঘুরবো, যতদিন এই ফ্যানের তলে যতজন মানুষ নামাজ পড়বে তত দিন পর্যন্ত আপনার এটা সওয়াব আপনার কবরে যাইতে থাকবে। এটাকে বলে সদকায়ে জারিয়া। তারপর আপনি যদি দুনিয়ার মধ্যে নেক সন্তান রেখে যান, যেমন আল্লাহ মানি যারা আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে মুনাজাত করে দোয়া করবে, এরকম নেক সন্তান রেখে গেলে এটা সওয়াব আপনার কবরে যাইতে থাকবে, এছাড়া আর কিছুই যাবে না। এই জন্য মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সকল ধরনের নেক আমল সব মানে সবকিছু বন্ধ হয়ে যায়। এই জন্য যারা মাজারে গিয়ে এই যে পূজা করে বা সেজদা দেয়, এটা তো শিরিক। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার সাথে আল্লাহর সাথে শিরিক করে। কারণ এই সেজদা দেওয়ার একমাত্র যোগ্য, একমাত্র প্রাপ্য হইলো একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কুদরত পায়ে আপনারা সেজদা দিবেন, কিন্তু আপনারা শিরিক করতেছেন মাজারে গিয়ে। বিভিন্ন জায়গায় এই মাজারগুলা অনেক, এমনকি আমার এলাকায় চাঁদপুরে ল্যাংটা বাবার মাজার আছে, ল্যাংটা বাবার মাজার আছে। তারপরে আমাদের আহ আপনার হলো চাঁদপুর সদরে ঢুকতে, হ্যাঁ চাঁদপুরের সদরে ঢুকতে পৌরসভা যখন স্টার্ট ঢাকা থেকে যাইতে, ঢাকা মতলব রোড বাবুরহাট দিয়ে হয়ে, তখন একটা মাজার পড়ে। এই মাজারটাও এই আন্দোলনের সময় সবাই মানে মাদ্রাসা ছাত্ররা ভেঙে দিছে। এই মাজারকে কেন্দ্র করে এখানে অনেক ধরনের মোমবাতি, লাল বাতি, লাল সালু, এটা সেটা তারা অনেক কিছু করছে এখানে। বিভিন্ন জায়গায় আমি মাজারে গেছি, ওই যে আপনার হলো হযরত শাহজালাল রহমাতুল্লাহ এর মাজার, হযরত শাহপরান রহমাতুল্লাহ এর মাজারে গেছি আমি, সিলেট গেছি। ওখানে যাওয়ার সময় মাজার জিয়ারত করছি। এক এক একজনে যায় দিয়ে এমনি পূজা করে, মাথা নত করে। আবার হযরত শাহপরান রহমাতুল্লাহ এর মাজারে গেছি জিয়ারত করার জন্য, জিয়ারত করতেছি, আরেকজনে আইসা, আমি জিয়ারত করতেছি, আরেকজনে আমার উপরে দিয়ে আইসা কি করে এই এরকম ধইরা এইভাবে গোলাপ পানি, মানে গোলাপ জল, গোলাপ জল আগরবাতি ছিটাইতেছে, গোলাপ জল ছিটায়। এগুলো মাজারের কর্মকাণ্ড, বুঝতে পারছেন? বিভিন্ন ধরনের মাজারের এই কর্মকাণ্ডগুলো হয়। গোলাপ জল ছিটায় আমার উপরে দিয়ে, ছিটানোর পরে আমি আমার সাথে আমার এক বড় ভাই মানে গেছে, মানে আপনারা সবাই আমার ভিডিওতে দেখছেন যেন ওই যে প্রতাপ দা, হ্যাঁ উনি হিন্দু, উনি নিচে আসছিল মাজারের নিচে, আমি গেছি মাজার জিয়ারত করতে। তখন জিয়ারত যখন করি তখন উনি উপরে আমার মাথার উপরে গোলাপ জল ছিটাইতেছে। দেন আমি দোয়া টোয়া করে আমি বেরিয়ে আসছি। আসার পরে উনি আমার ডাকতেছে, আমি কি কি ভাই ওই যে টাকা দিয়ে দেন। আমি কি কিসের টাকা? ওই যে গোলাপ জল ছিটাইছি। আমি কি আপনাকে কে বলছে গোলাপ জল ছিটাইতে? কয় ভাই এটা তো মানে এখানে সবাই ছিটাই, ছিটাইলে টাকা দিয়ে দেয়। ওনাকে কে বললো যে আমি যখন কবর জিয়ারত করবো তখন আপনাকে গোলাপ জল ছিটাইতে কে বললো রে ভাই? এই ধরনের ধান্দাবাজ। এই হযরত শাহজালাল রহমাতুল্লাহের মাজারে অনেক দোকান আছে, এখানে দেখবেন ঢুকতে এই এখানে অনেক ধান্দাবাজ আছে। এক একজনের তো মানে গলার মধ্যে তালার তালা বাইন্দা এতটুকু পর্যন্ত ঝুলায়। আমি আমার তেজগাঁও থেকে একবার আমি গেছি হযরত শাহজালাল রহমাতুল্লাহ মাজারে, আরেকবারের ঘটনা দেখে ওখানে মহিলা পুরুষ সবাই গেছে। আমি তো প্রথম আমি তখন গেছিলাম অনেক বছর আগে, তখন সবাই গান বাজনা কইরা তারা মাজারও যাইতেছে। এদিক দিয়ে জুমার নামাজের দিন হযরত শাহজালাল রহমাতুল্লাহের মাজার, আর ওইন্দা তারা সিন্নি রান্না করে, নামাজ নাই কিচ্ছু নাই, নামাজ পড়ে না, তারা রান্না বান্না করতেছে, ওই ইয়া করতেছে, এই করতেছে, বৈশা রয়েছে এক একজনে, মানে তারা গিয়ে এগুলা করে মাজারে। এই জন্য সবাই সাবধান হবেন এই ধরনের ভণ্ড থেকে। যারা হক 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 আলেম ওলামা আছে ওদের সাথে মিশবেন। এই ধরনের ভণ্ড মাজার, কারণ মাজার কোথাও মানে এই ধরনের যে শিরিক করা এগুলা কখনো ইসলামে অ্যালাউ করে না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই যেন সচেতন হইতে পারে। এই জন্য আপনার একটা শেয়ারের কারণে অনেকে উপকৃত হবে এবং অনেকে অনেক কিছু জানতে পারবে। এই জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট হলো এটাই, শুধু শেয়ার করে দিবেন, আর কিছু লাগবে না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।